এই চ্যানেলে সমস্ত শিক্ষার্থীদের স্বাগত জানাই। এর আগে দশম শ্রেণীর উপপাদ্য 32টি প্রমাণ করেছি, এখন উপপাদ্য 33টি প্রমাণ করব। উপপাদ্য 32টি যারা দেখনি তারা একবার দেখে নেবে, তাহলে এটি বুঝতে সুবিধা হবে। আর উপপাদ্য 32টি দেখার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এখন এটি প্রমাণ করার আগে একটি বিষয় যেটি বলি সেটি হলো, তোমরা সমস্ত ভিডিওটি অর্থাৎ পুরো ভিডিওটি কোনো ব্রেক না দিয়ে, অর্থাৎ বন্ধ না করে বা পজ না করে বা আগিয়ে গিয়ে পিছিয়ে গিয়ে দেখবে না, প্রথম থেকে শেষ অবধি দেখবে। প্রথম থেকে শেষ অবধি না দেখলে তোমাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হতে পারে। আরও একটি জিনিস অবশ্যই করবে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটিও প্রেস করে রাখবে। তাতে কি হবে, যত ভিডিও আপলোড হবে সব তোমার কাছে আগেই পৌঁছে যাবে। তাহলে আমরা এবার প্রমাণ করি উপপাদ্য 33। উপপাদ্য 33 দেখো বলা আছে, প্রমাণ করি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। তাহলে আমরা একটি আগে ছবি আঁকি। ছবিটি ডান দিকে আঁকছি, বাঁ দিকে লিখব। ছবিটি ডান দিকে আঁকছি। ছবিটি হাতে এঁকেছি, হাতে আঁকলেও আমাদের কাছাকাছি একটি বৃত্ত হবে, খুব একটা খারাপ হয়নি। এর কেন্দ্র ও একটি যা এবি নিয়েছি। আমাদের প্রশ্নানুসারে বা উপপাদ্য অনুসারে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা এই জ্যায়ের উপর লম্ব হবে। তাহলে কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা এবির উপর এবিকে এবির মধ্যবিন্দু এবং কেন্দ্রবিন্দু যদি যোগ করি, এটি হবে কেন্দ্রবিন্দুগামী সরলরেখা। আচ্ছা, তাহলে আমরা নামকরণ করি ও, মধ্যবিন্দুর নামকরণ ডি, জের নামকরণ এ, বি। এখন আমাদের প্রদত্ত কি কি আছে সেগুলো লিখি। প্রদত্ত ও কেন্দ্রীয় বৃত্ত বা লিখি ও কেন্দ্রীয় বৃত্তের AB জ্যা, AB জ্যা, ডি হল এবির মধ্যবিন্দু। প্রমাণ করতে হবে অর্থাৎ এডি সমান ডিবি প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে? ওডি এই চিহ্নটি লম্ব এবি, এটি প্রমাণ করতে হবে। অর্থাৎ ওডি এবির উপর লম্ব। এবার আমরা প্রমাণে আসি। প্রমাণ করার আগে আমাদের দেখতে হবে অঙ্কন করা যায় কিনা। এখন প্রথমত ভাবতে হবে কি কি করে প্রমাণ করব। এটি প্রমাণ করতে গেলে দেখো এখানে এই একটি কোণ আছে, এই একটি কোণ আছে। এখন ডি বিন্দুতে যে কোণটি সেটি হচ্ছে সরল কোণ। তাহলে এই দুটি কোণের মান যদি সমান হয়, সরল কোণের মান 180 ডিগ্রি, তাহলে এটি 90 ডিগ্রি হবে, এটি 90 ডিগ্রি হবে। তাহলে প্রয়োজন কি? এই দুটি কোণ সমান প্রমাণ করা। এই দুটি কোণ সমান প্রমাণ করতে গেলে আমরা কীভাবে প্রমাণ করতে পারি? এই দুটি কোণ যদি এক একটি ত্রিভুজের হয় এবং ত্রিভুজ দুটি যদি সমান সর্বসম প্রমাণ করতে পারি, তবেই আমরা এই দুটি কোণ সমান প্রমাণ করতে পারব। তার জন্য আমাদের ত্রিভুজ প্রয়োজন, তার জন্য আমরা অঙ্কন করি এবং যাতে দুটো ত্রিভুজ পাই। দেখো যদি আমরা ও এ আর ও বি যদি যুক্ত করি তাহলে আমরা একটা ত্রিভুজ পাবো ও এ ডি এবং ও ডি বি। অতএব আমরা এখানে একটু অঙ্কন করি। অঙ্কন ও এ এবং ও বি যুক্ত করি। তাহলে আমরা যুক্ত করি, ভাষায় লিখে দিচ্ছি, আমরা কাজে করি।
ও এ ও বি যুক্ত করার পর আমরা দুটো ত্রিভুজ পেয়ে গেলাম, ও এ ডি ত্রিভুজ আর ও ডি বি ত্রিভুজ। এবার দেখা যাক আমরা এই দুটো ত্রিভুজকে সর্বসম কীভাবে দেখাতে পারি। প্রমাণ। এবার আমরা প্রমাণে যাচ্ছি। প্রমাণ করার জন্য আমরা কি প্রমাণ করব? আমরা প্রকৃতপক্ষে প্রমাণ করব যেটা হলো ও এ ডি ত্রিভুজ এবং ও ডি বি ত্রিভুজ দ্বয় সর্বসম। এটি প্রমাণ করার জন্য আমরা প্রথমত লিখি ত্রিভুজ ও এ ডি এবং ত্রিভুজ ও ডি বি, এই চিহ্নটি ত্রিভুজের চিহ্ন থেকে কি কি পাই দেখি। ও এ সমান ও বি, এটি কি করে পাচ্ছি? স্পষ্টতই ও এ ও বি একই বৃত্তের ব্যাসার্ধ, তাই আমরা প্রথমত কি পাচ্ছি? ও এ সমান ও বি। আমরা কারণটা এখানে লিখি, যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ। আর কি পেতে পাচ্ছি? ওডি ও এ ডি ত্রিভুজও আছে, ওডি বি ত্রিভুজও আছে। কোনো রেখা বা যে কোনো কিছু যদি দুজনের মধ্যে বা তিনজনের মধ্যে, তাদেরকে আমরা সাধারণ বলি। অতএব ওডি সাধারণ বাহু, বা আমরা বলতে পারি ওডি সমান ওডি, দুটোতে আছে। এখানে আমরা লিখতে পারি সাধারণ বাহু কারণ হিসাবে। আর কি পেতে পারি? বলা আছে এডি সমান ডিবি, তাহলে আমরা আরো যেটি পেতে পাচ্ছি এডি সমান ডিবি। এটি কেন হলো? বলা আছে বা দেওয়া আছে, বা এখানে আমরা বলতে পারি সংজ্ঞানুসারে দেওয়া আছে লিখলাম। এখন দেখো ও এ ডি ত্রিভুজের এই বাহু এই বাহু, ওডি সাধারণ বাহু, এডি সমান ডিবি। অতএব একটি ত্রিভুজের তিনটে বাহু অপর ত্রিভুজের তিনটে বাহুর সঙ্গে সমান হলে আমাদের ত্রিভুজদ্বয় সর্বসম হবে। এটি আমাদের সর্বসমতার সূত্র। অতএব সর্বসমতার সূত্রানুসারে, অতএব আমি এটাকে আমরা কি বলি? S S S, S মানে সাইড, সাইড সাইড সাইড, আমরা বাংলায় লিখতে পারি বা বাহু বাহু বাহু, শর্তানুসারে বাহু বাহু বাহু, এই সংজ্ঞানুসারে বা শর্তানুসারে কি বলতে পারি? OAD ত্রিভুজ, এই চিহ্নটিকে কি বলা হয়? সর্বসমতার চিহ্ন। ODB ত্রিভুজ। সর্বসমতা মানে কি? সর্বসমতা মানে হলো আমরা যা কিছু তুলনা করতে পারবো সবই সমান। যা কিছু বলতে আমরা দুটো ত্রিভুজের ক্ষেত্রে তিনটে বাহু তুলনা করতে পারি, তিনটে কোণ তুলনা করতে পারি, এবং সেগুলো অনুরূপ, মানে একই রকম হতে হবে। কারণ দেখো, OA বিপরীত কোণ এটি, ও এর অনুরূপ বাহু OB তার বিপরীত কোণ এটি। অতএব আমরা বলতে পারছি সর্বসমতার সূত্রানুসারে আমরা কি বলতে পারবো? ODA কোণ সমান ODB কোণ। ODA এর বিপরীত কোণ, ODB OB বিপরীত কোণ। এখন এখানে একটু রাফে বোঝাচ্ছি, যে কোনো রেখার উপর একটি সরলরেখা যদি দণ্ডায়মান হয় এবং কোণ দুটি সমান হলে প্রত্যেকটির মান সমান হলে প্রত্যেকটির মান 90 ডিগ্রি হবে, অর্থাৎ সমকোণ হবে। আর এই দুটি কোণের সমষ্টি একই বিন্দুতে, যেহেতু এটি একটি যেহেতু সরলরেখা, এই দুটি কোণের মান 90 ডিগ্রি হচ্ছে কেন? এই দুটি যোগফল 180 ডিগ্রি। অতএব ODA কোণ বা ODB কোণ, আমরা একটা কোণই লিখছি, সমান 90 ডিগ্রি, বা আমরা সমকোণ বলতে পারি। এখন একটি সরলরেখা আরেকটি সরলরেখার পর দণ্ডায়মান হয়ে যে কোণ উৎপন্ন করে তার একটি কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে দণ্ডায়মান সরলরেখাটি যার উপর দণ্ডায়মান তার উপর লম্ব হবে। অতএব আমরা কি বলতে পারবো? OD লম্ব AB। আমাদের এইটি প্রামাণ্য বিষয় ছিল, অতএব আমরা এখানে ব্র্যাকেটে লিখতে পারি প্রমাণিত।
তোমরা কোথাও যদি না বুঝে থাকো তোমরা কমেন্ট বক্সে লিখবে। আবার বলছি, যেখানেই কোনো অসুবিধা সেখানে জন্য কমেন্ট বক্সে লিখো এবং পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য বা আগের ক্লাসগুলোকে নোটিফিকেশন হিসেবে পাওয়ার জন্য তোমরা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ যে কোনো ভিডিও আপলোডেড হলেই তোমার কাছে আগেই পৌঁছে যাবে। এখানে ক্লাস শেষ করছি, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করা।